আলাইকুম my dear learner, HK English ক্লাসে তোমাদের সকলকে আর একটা নতুন ভিডিও welcome. এখন আমাদের যে preposition এর সিরিজ চলছে তার আজ 4 নম্বর ক্লাস। আমরা প্রথম ক্লাসে দেখেছি সমস্ত preposition গুলো একটা বৃত্তের মাধ্যমে ব্যবহার। দ্বিতীয় ক্লাসে আমরা দেখেছি preposition অ্যাট, On এবং ইনের সময় এবং জায়গার ক্ষেত্রে ব্যবহার। এবং 3 নম্বর ক্লাসে আমরা preposition টু এর 17টা ব্যবহার দেখেছি। এই ভিডিওতে আমরা দেখবো preposition অ্যাট এর 12টা ব্যবহার। preposition অ্যাটকে আমরা 12টা জায়গায় ব্যবহার করতে পারি 12 রকম ভাবে, এইটা শিখবো। আর তোমরা বুঝতে পারছো ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা ভিডিওটাকে স্কিপ করে যেও না, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে দেখো। আর এই চ্যানেলে যারা নতুন এসছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে এরপর যখন ভিডিও আপলোড করবো সর্বপ্রথম নোটিফিকেশন তোমাদের কাছেই পৌঁছে যাবে। আর এই ভিডিওটা আমরা একটা টেক্সট ভিডিওর মাধ্যমে তৈরি করেছি। তবে চলো দেরি না করে শুরু করি আজকের এই ভিডিও।
উপরে বোঝাতে অনের ব্যবহার। যেমন এক্সাম্পল দেখো, The book is on the table, অর্থাৎ বইটা আছে টেবিলের উপরে, এইরকম অর্থে। এখানে তোমরা আরো কিছু এক্সাম্পল বলতে পারো। আমি প্রত্যেকটা ব্যবহারের একটি করে এক্সাম্পল তোমাদেরকে স্ক্রিনে লেখা দেখাবো, আর পরবর্তী আমি দু একটা করে এক্সাম্পল বলতে থাকবো, তোমরা ওগুলাও শুনে শুনে বলা প্র্যাকটিস করবে। তাহলে প্রথম যে আমাদের উপরে ব্যবহার হলো The book is on the table. এবার আর একটা অঙ্ক দেওয়া, যেমন Keep the book on the table, বইটা টেবিলের উপরে রাখো, বা একটা বক্স আছে সেই বক্সটা টেবিলের উপরে রাখো। The box on the table, বক্সটা টেবিলের উপরে রাখো। এর পরবর্তী আমরা যে অনের ব্যবহারটা দেখবো, 2 নম্বর ব্যবহার, সেটা হচ্ছে দিন বা বারের ক্ষেত্রে অনের ব্যবহারটা দেখো। যেমন I will go to Kolkata on Sunday, মানে আমি রবিবারে কলকাতা যাব। এখানে আমি রোববারের জায়গায় তোমরা যে আমাদের 7টা বার আছে, রোববার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, তোমরা অন্য যে কোনো বারও বলতে পারো। এই একটা কথা তোমরা মনে রাখবে, বারের আগেই এই অন preposition টা ব্যবহার হবে। তোমরা ভিডিওটা একটু গুরুত্ব সহকারে দেখবে মনোযোগ দিয়ে, তাহলে অনের এই আমি যে তোমাদেরকে 21টা ব্যবহার দেখবো, এই ব্যবহারগুলোর সম্বন্ধে তোমাদের আর কোনো ডাউট থাকবে না। আর একটা এক্সাম্পল দেখো, সে রোববারে আমি রোববারে কলকাতা যাব, বা রহিম বুধবারে বাড়ি আসবে। Rahim came to home on Wednesday.
আর পরের ব্যবহারটা দেখো অনের তারিখ, মানে যে কোনো একটা তারিখ আমাদের 365 দিনে বছর আর মাসে তোমরা সবাই জানো ইংরেজির মাসগুলাই কিছু 7টা মাসে যেটা 31 তারিখে মাস হয় এবং কিছু মাস আছে 30, এবং যে ফেব্রুয়ারি মাস এটাই খালি 28 এবং 4 বছর পর যখন লিপ ইয়ার হয় সেখানে 29-এ একদিন মাস হয়। তাহলে এই তারিখ যে কোনো তার মাসের যদি আমরা তারিখ বলে দিই, যদি হলো 15 তারিখ, 16 তারিখ, 20 তারিখ, 20 জানুয়ারি, 25 জানুয়ারি, 26 জানুয়ারি, এরকম কোনো যদি একটা মাসের নাম বল দিই সেখানে আমরা তারিখ বল দিই, তাহলে এই তারিখের পূর্বে আমরা On ব্যবহার করতে পারি। এক্সাম্পল দেখো, I will not go to office on 15 January, মানে আমি 15 জানুয়ারি অফিস যাব না। এই ক্ষেত্রে যেহেতু আমরা এখানে তারিখ মেনশন করা আছে এই জন্যে এখানে তারিখ ব্যবহার করি, On ব্যবহার হয়েছে। তোমরা যারা ইনের ভিডিওটা দেখেছো তারা বুঝতে পারবে যে কোনো মাসের যদি নাম বলা হয় সেখানে কি খালি আমরা ইন ব্যবহার করি মাসের আগে, আর যেহেতু এখানে তারিখ মেনশন করা আছে ওই জন্য এখানে অনের ব্যবহার হয়েছে। তাহলে তোমার তিনটে অনের ব্যবহার অলরেডি বুঝতে পারলে। এবার এসো আমরা 4 নাম্বার অনের ব্যবহারটা দেখি। 4 নম্বর ব্যবহারটা হচ্ছে অনুষ্ঠান উপলক্ষে বা কোনো উৎসব উপলক্ষে অনের ব্যবহার। যেমন he will go home on the Eid, মানে সে ঈদে বাড়ি যাবে। এইরকম ঈদে বাড়ি যাওয়ার ক্ষেত্রে এইখানে যে ঈদ আমাদের একটা দিনে অনুষ্ঠান, এই ঈদের জায়গায় তোমার আরো যে কোনো দিন বলতে পারো, যেমন খ্রিস্টমাস ডে, আরো এইরকম, বা তোমার জন্মদিন, এই অনুষ্ঠান। এখানে তোমরা ঈদটা দেখতে পেলে ঈদটা একটা অনুষ্ঠান, আবার কোনো উৎসব বা অনুষ্ঠান বা উৎসব, আবার আমাদের জন্মদিন যে আমাদের আছে সেই জন্মদিনের আগেই আমরা অনটা ব্যবহার করি। এবার এসে আমরা অনের 5 নম্বর ব্যবহারটা দেখি, দায়িত্ব অর্থে। যেমন এক্সাম্পল দেখো, you don't call him now, তুমি তাকে এখন ফোন করো না, because he is on duty. এই যে কোনো আমরা যেই যা কাজ করুক না কেন সেটা তার একটা দায়িত্বে কাজটা করতে হয়। তো কাজের ডিউটি জয়েন করা মানে একটা দায়িত্ব, এই দায়িত্ব সঙ্গে আমাদের দেখতে পাচ্ছ ডিউটি, এই দায়িত্বের আগে আমাদের On preposition ব্যবহার করতে হয়। তো তোমরা হয়তো অনেকেই জানতো না যে এই আমাদের দায়িত্ব, ডিউটি, ডিউটি মানে দায়িত্ব, আর এই দায়িত্বের আগেই On preposition ব্যবহার করতে হয়। আশা করি তোমরা এইটা বুঝতে পারলে 5 নম্বর ব্যবহারটা অনেক। এবার আমরা চলে আসবো অনেক 6 নম্বর ব্যবহার, এটা পায়ে চলা। মানে আমরা অনেকেই আছি যে পায়ে হেঁটে মার্কেট যায় বা পায়ে হেঁটে স্কুল যায়। এরকম ক্ষেত্রে এই যে পায়ে হেঁটে যাওয়া, এই কথাটাই আমরা ইংরেজিতে কি হবে বলবো দেখো, অনের ব্যবহার কি হবে দেখো, যেমন Rahim goes to market on foot, মানে রহিম পায়ে হেঁটে স্কুল যায়। আর একটা এক্সাম্পল দেখো, আবির পায়ে হেঁটে স্কুল যায়, Abir goes to school on foot. তাহলে আমরা 6 নম্বর ব্যবহারটা অনের শিখে গেলাম। আশা করি তোমাদেরকে এই অনের ব্যবহার এই ভিডিওটা খুব ভালো লাগছে। তোমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমি এখানে একটু পোস্ট করে বলছি, আর একটা আমাকে লাইক করে দাঁড়াও আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এবার এসে 7 নম্বর ব্যবহারটা চালিয়ে যাওয়া অর্থে অনের ব্যবহার। এক্সাম্পল দেখো, ক্যারি অন your studying, মানে তুমি তোমার পড়াশোনা চালিয়ে যাও। এখানে এই ক্যারি অন বহন করা, অন মানে উপরে, ইয়োর মানে তোমার, স্টাডিং মানে পড়াশোনা। এইটা যদি আমরা কেটে কেটে মানে করতে যাই তাহলে কি মানে হবে, বহন করো উপরে, your studying তোমার পড়াশোনার উপরে বহন করো। এটা কিরকম একটা খাপছা, মানে এই ক্যারি অন মানেই হচ্ছে বহন করো, মানে চালিয়ে যাওয়া। তাই ক্যারি অন your studying, তুমি তোমার পড়াশোনা চালিয়ে যাও বা তুমি তোমার বিজনেস চালিয়ে যাও, ক্যারি অন your business, তুমি তোমার কাজ চালিয়ে যাও, ক্যারি অন your working. আমি একটা করে এক্সাম্পল কিন্তু তোমাদেরকে লিখে দেখাচ্ছি, কিন্তু আরো দু তিনটে করে এক্সাম্পল বলছি, এইগুলো কিন্তু তোমরা নোট করবে। পরেরটা দেখো, সময়ের বর্ণনা বোঝাতে অনের ব্যবহার। যেমন যদি দেখো, this place looks so beautiful on a moonlight, মানে এই জায়গার দৃশ্যটা খুব সুন্দর দেখাচ্ছে এই মুনলাইট মানে চাঁদের আলোতে, অন আ মুনলাইট। এই হলো আমাদের অনের 8 নম্বর। এবার এসে আমরা অনের 9 নম্বর ব্যবহারটা দেখি, যেটা হচ্ছে খেয়ে বাঁচা। খেয়ে আমাদের যত পৃথিবীতে জীব আছে সে কিছু না কিছু খায়। তাহলে এই আমাদের যেই খাবারের উপর নির্ভরশীল, কোনো একটা খাবারের উপর আমাদেরকে নির্ভরশীল হয়, এই ক্ষেত্রে আমাদের এই যে খাবার আছে সেই খাবারের আগেই আমাদেরকে যে খাবারটা আমরা খাই সেই খাবারের আগে আমাদেরকে অন preposition ব্যবহার করতে হয়। এক্সাম্পল দেখো, কাউ লিভস অন গ্রাস, মানে গরুরা কি করে, গরুরা ঘাস খেয়ে বেঁচে থাকে। কাউ লিভস অন গ্রাস মানে গরুরা ঘাস খেয়ে বেঁচে থাকে। আমরা বলি we live on rice, আমরা ভাত খেয়ে বেঁচে থাকি বা আমরা ভাতের উপর নির্ভরশীল। এইরকম অর্থে আমরা এই খাবারের আগে যে কোনো খেয়ে বেঁচে থাকার ক্ষেত্রে অন preposition ব্যবহার করতে, মানে খাবার যে খাবারটা খাই সেইটা আগে আমরা অন preposition ব্যবহার করতে। তোমরা আর অন্যান্য সেন্টেন্স তৈরি করতে পারো। যেমন বাঙালিরা ভাতের উপর নির্ভরশীল বা ভাত খেয়ে বেঁচে থাকে, এরকম করে তোমরা এক্সাম্পল তৈরি করবে। তারপরে ব্যাপারটা দেখো, 10 নম্বর ব্যাপারটা, যানবাহনে, মানে কোনো যানবাহন মানে কি, যেই যানবাহন করে সেই যানবাহন, মানে কোনো কিছু গাড়ি যেমন সাইকেল, ভ্যান, রিক্সা, ট্রেন, যে কোনো গাড়িতে ওঠার ক্ষেত্রে আমরা এই অন preposition ব্যবহার করি। যেমন এক্সাম্পল দেখো, Get on the bus quickly, মানে তাড়াতাড়ি বাসে ওঠো। এখানে আমরা এরকম বলতে পারি, Get on the train, তাড়াতাড়ি ট্রেনে উঠো। এরকম করে যানবাহনের ক্ষেত্রে আমরা অন preposition টা ব্যবহার করতে পারি। এবং কিছু কিছু যানবাহনের ক্ষেত্রে আবার ইনও ব্যবহার হয়। যেমন যে যানবাহনগুলোর মধ্যে চড়ে আমরা মুভ মানে চলাফেরা করতে পারি না, এই যানবাহনগুলোর ক্ষেত্রে আর ইন ব্যবহার হয়। যেহেতু আমরা এখানে অনের ব্যবহার শিখি, তাই আমরা এখানে অনের ব্যবহারটাই দেখাচ্ছি, যে যানবাহনের ক্ষেত্রে অন্য যানবাহনে চড়া যায়। এবারে এসে আমরা দেখি বেতন, মানে আমরা কোনো কিছু কাজ তো করি বেতনের অর্থে। যেমন দেখো, He works in the garden on payment, মানে বেতনে কাজ করে, সে গার্ডেনে মানে পার্কে কাজ করে বেতনে, এরকম অর্থে। বেতন অর্থটা তোমরা বুঝতে পারলে, তোমরা হয়তো অনেকেই জানো না যে বেতন, যে বেতন আছে নাউন, এটা এইটার আগে অন preposition টা ব্যবহার করতে হয়। যেমন পেমেন্ট এর যারা জানতে তারা কমেন্টে লিখে জানাবে, এবং যারা জানো না তারা এই ভিডিওতে তো শিখে যাচ্ছ। মানে He works the garden on payment, সে বেতনে এই পার্কে কাজ করে। এবারে এসে আমরা অনের পরবর্তী ব্যবহারটা দেখি, জ্বালাতন, মানে কেউ কেউ জ্বালাতন করে এই অর্থে। যেমন He was on his wife, মানে সে তার বউকে জ্বালাতন করে। এইটা যদি তোমরা ভেঙে অর্থটা করতে দাও, দেখো হবে He was on his wife, মানে সে তার ওয়াইফের উপরে। এটা কিরকম ভাবছে মানে হয়ে যাচ্ছে। তাহলে জ্বালাতন আছে, এই অন জ্বালাতনের ক্ষেত্রে এই অন preposition টা ব্যবহার হয়, বুঝতে পারছো? এবার দেখে যদি আমরা ধরো মনে করো এখানে এই জ্বালাতন কথাটা কেটে দিলাম, তাহলে কি রকম তুমি কি রকম মানে করবে? He was on his wife, সে তার ওয়াইফের উপরে। এটা কোনোদিন হয় সমাজে বলা যায়? তাহলে দেখো এই হয়ে গেল জ্বালাতনের ক্ষেত্রে অনের ব্যবহার। এবার এসে আমরা দেখি 13 নম্বর ব্যবহারটা, ঘটনা, কোনো ঘটনা ঘটার ক্ষেত্রে। যেমন দেখো, I was there on the death of her father, মানে তার বাবার মৃত্যুর আমরা সেখানে ছিলাম।
I was there on the death of her father, তার বাবার মৃত্যুয় আমরা সেখানে ছিলাম। এখানে তোমরা অন্য আরো সেন্টেন্স তৈরি করতে পারো। ঘটনা যেমন এরকম বলতে পারি, কোনো পথে হয়তো দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট ঘটে, সেইখানে হয়তো তুমি ছিলে, এই ক্ষেত্রে ওই দুর্ঘটনাটার আগে On বসা যায়। যেমন বলতে পারো I was there, আমি সেখানে ছিলাম, On the bus accident, আমি ওই বাস অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে আমি সেই জায়গায় মজুদ ছিলাম বা ঘটনাস্থলে আমি ছিলাম, এরকম হচ্ছে। এবারে এসে আমরা 14 নম্বর বিষয়টা দেখি। এই বিষয়ের ক্ষেত্রে অনের ব্যবহার, যেমন Raju knows many thing on math, Raju এই ম্যাথ সম্পর্কে অনেক কিছু জানে, এরকম অর্থে। এখানে রাজু ম্যাথ সম্পর্কে অনেক কিছু জানে, এই বিষয়ের আগে তোমরা বুঝতে পারছো On preposition টা ব্যবহার হয়েছে। এখানে ম্যাথের জায়গায় তোমরা বলতে পারো I know many thing on English grammar, আমি ইংলিশ গ্রামার সম্পর্কে অনেক কিছু জানি, বা আমি হিস্টোরি ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানি। I know many thing on history. এবার এসে আমরা দেখি ম্যাথের সরি অনের 15 নম্বর ব্যবহারটা, মতামত, কারো কোনো কিছু মতামত এর ক্ষেত্রে On preposition ব্যবহার। যেমন দেখো I possible on my opinion, এটি আমার মতে সম্ভব। বা এইরকম তোমরা সিনেমায় যারা ডন পিকচার দেখেছো তারা বুঝতে পারবে যে একটা ডায়লগ আছে ডন কো পাকাড়না মুশকিল নেই হে নামুমকিন হে। এইখানে এইরকম ক্ষেত্রে মতামত দেওয়ার ক্ষেত্রে আমাদের On preposition ব্যবহার। যেমন বলতে পারি এই কাজটি করা অসম্ভব, ইম্পসিবল। এমন the work is impossible on my opinion, আমার মতে এই কাজটি করা অসম্ভব। আমি তোমাদেরকে কিন্তু একটাই এক্সাম্পল দেখিয়েছি যে it possible on my opinion, কিন্তু ওইখানে পিছিয়ে আমি আরো কিছু এক্সাম্পল বলছি, তোমরা কিন্তু এগুলো নোট করবে। এবার এসে আমরা দেখবো নোট পরবর্তী ব্যবহারটা, যে ঠিক টাইম বা যথা সময়, এই ক্ষেত্রে অনের ব্যবহার। Example I have come on time here, মানে আমি ঠিক সময় বা যথা সময় বা সময় মতো এইখানে এসেছি। বা এরকম বলতে পারো আমি ঠিক সময় অফিসে পৌঁছেছি। I have come on time at office, আমি ঠিক টাইমে অফিসে এসেছি।
আরো অনেক এক্সাম্পল আছে, তোমরা সেগুলো প্র্যাকটিস করবে এই এক্সাম্পল দেখে। এবারে সব আমরা পরবর্তী ব্যাপারটা দেখি, 17 নম্বর ব্যাপারে আমরা ইনে পৌঁছাই গেলাম। তোমাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে, তোমাদের দায়িত্ব হিসাবে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, তাহলে আমরা এই preposition প্রত্যেকটা যে preposition আছে সবার আলাদা আলাদা ব্যবহার নিয়ে ভিডিও আসবে, তোমরা সেই ভিডিওগুলো পাবে। তাহলে এসব এবার আমরা দেখি অনুসারে অর্থে এর ব্যবহারটা। যেমন দেখো, he will be given money on his work, মানে কাজের অনুসারে তুমি বেতন পাবে। কাজ যেমন কাজ, আমরা বলে তুমি যেমন কাজ করো সেই রকম বেতন পাবে, কাজ অনুসারে বেতন পাবে। এইরকম ক্ষেত্রে he will be given money on his work, সে তার কাজের অনুযায়ী বেতন পাবে, এইরকম। বা তুমি এইরকম বলতে পারো, তুমি তোমার লেখা অনুসারে নাম্বার পাবে। You will be given বা you will be got marks on your writing, এরকম বলতে পারো। এবারে এসে আমরা দেখি এর 17 নাম্বার, সরি 18 নাম্বার ব্যবহারে আমরা পৌঁছে গেলাম। পরপর, এই পরপর কথায় বুঝাতে আমরা অনের ব্যবহার করি। যেমন দেখো, I saw MS Dhoni on going there, মানে আমি সেখানে গিয়েই কি করলাম, মহেন্দ্র সিং ধোনিকে দেখতে পেলাম। এক্ষেত্রে যে I saw Mahendra Singh Dhoni on going there, আমি সেখানে গেলাম এবং কি হলো, পর পর কি করলাম, মহেন্দ্র সিং ধোনিকে দেখতে পেলাম। তোমরা মহেন্দ্র সিং ধোনিকে সবাই চিনো, আমাদের ইন্ডিয়া টিমের একটা নামি দামি উইকেট কিপার ব্যাটসম্যান বা ক্যাপ্টেন বলতে, ক্যাপ্টেন ছিলেন তিনি। এখানে তোমরা আরো অনেক এক্সাম্পল লিখতে পারো যে আমি ভাত খেয়েই লোকটাকে দেখলাম, I saw the man eating rice, বা আমি ভাত খাওয়ার পর পরই মিষ্টি খাই, I eat sweet, এইভাবে বলতে পারো। এবার আমরা দেখব যে 19 নাম্বার ব্যবহারটা অনেক তীরে, মানে কোন তীরে বলতে তোমরা বুঝতে পারছো, তীর যেহেতু নদীর ধার বা তীর এইরকম বোঝায়। তখন দেখো এক্সাম্পল দেখো, Kolkata is situated on the Hooghly river, মানে কলকাতা হুগলি নদীর তীরে অবস্থিত বা হুগলি নদীর ধারে অবস্থিত, এইরকম। এই তীরে বা ধারের ক্ষেত্রে অনের ব্যবহার দেখতে পাচ্ছ, যে নদীর কথা বলেছি সেই নদীর আগে অন preposition ব্যবহার করেছি। এখানে তোমরা আরো যেসব সিটি আছে নদীর তীরে অবস্থিত, সেইগুলো বলবে। যেমন মিশর, যে মিশর একটা দেশ আছে, যে এটা কোন নদী, নীল নদের তীরে অবস্থিত। তা এরকম আরো অনেক আছে, তোমরা এরকম বলতে পারো কোন সিটি কোন নদীর তীরে অবস্থিত। এবার এসে আমরা পৌঁছে গেলাম অনের 20 নাম্বার ব্যবহারটায়। এই 20 নাম্বার ব্যবহারটা কি? ফ্লোরের সংখ্যা, মানে একটা বিল্ডিং এ অনেক ফ্লোর থাকে, একতলা, দুতলা, তিনতলা, 15 তলা, 35 তলা, এইরকম তলা থাকে। এই তলার সংখ্যার ক্ষেত্রে আমরা আগে অন preposition ব্যবহার করি। দেখো, the bank is on the second floor, মানে একটা ব্যাংক সেটা কি একটা বিল্ডিং এর দোতলায় অবস্থিত, এরকম ক্ষেত্রে। আর এরকম বলতে পারো আমি ফিফথ ফ্লোরে বাস করি, এইরকম যখন বলবে তখন কি বলবে? I live on fifth floor. এরকম করে তোমরা আরো দু চারটি সেন্টেন্স মেক করবে। এবার আমরা অনের যে লাস্ট ব্যবহার অর্থাৎ 21 নম্বর ব্যবহারটা দেখব, সম্বন্ধে বলতে, সম্বন্ধে বা সম্পর্কে, কোনো কিছু সম্পর্কে যখন এরকম কথা আসবে, অনেক সময় আমাদের পরীক্ষায় কি এইরকম কথা ইংলিশেও লেখা থাকে বা বাংলাতে থাকে যে একটা কুকুরের সম্বন্ধে রচনা লেখো, বা একটা গরুর সম্বন্ধে রচনা লেখো, বা একটা গাছের সম্বন্ধে রচনা লেখো। এরকম ক্ষেত্রে এই সম্বন্ধের ক্ষেত্রে দেখো, এখানে আমি একটা এক্সাম্পল দেখেছি, write a paragraph on the dog, মানে এখানে কি বলছি, একটা কুকুরের সম্বন্ধে প্যারাগ্রাফ লেখো।
এই ভিডিওটা দেখার পর আশা করি তোমাদের preposition এই অ্যাটের বিষয়ের কোনো কনফিউশন থাকার কথা নাই। আর এই ভিডিওটা তোমাদের আশা করি ভালো লেগেছে। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর তোমার বন্ধু রিলেটিভের মধ্যে শেয়ার করতে ভুলো না যারা ইংরেজি শিখছে। আর এই ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি এক দুদিনের মধ্যে উত্তর করার চেষ্টা করব। আর এই চ্যানেলে যারা নতুন এসছো, আমাদের পরবর্তী আরো অনেক preposition আছে, সেই প্রিপোজিশনগুলোর ব্যাপারে জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে এরপর যখন আমি ভিডিও আপলোড করব সর্বপ্রথম নোটিফিকেশন তোমাদের কাছেই পৌঁছে যাবে। This is all about today. I will be back another video. Till then, take care, keep learning and keep practicing. Thank you for watching this video. Bye bye.